Good morning everyone, welcome back to my channel. আমি সুতপা, আমার সাথে রয়েছে শুভজিৎ। তো তোমাদের সাথে নিয়ে ভিডিওটা আমি এখন থেকেই শুরু করে দিয়েছি। তো এখন বাজে ঘড়িতে এগারোটা মতো। তো ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিনেই তোমরা জানো যে আমার বরের চোখে একটা ইনফেকশান হয়েছিল। তো আজকে তার জন্য যাচ্ছে হচ্ছে ডাক্তার চেক আপ করাতে। তো তিন দিন পর যেতে বলেছিল। তো আমরা এখন ওখানেই এসেছি। তো আমাদের বাড়ির খুব কাছেই আট নম্বর ডক্টর দীপা রয় ম্যাডামের কাছে। তো দু বছর আগে এরকম একটা ইনফেকশান হয়েছিল, তখন এই ম্যাডামের কাছে দেখিয়েই ও সুস্থ হয়।
কোনো ওষুধই লাগবে না, জল টল সবই লাগানো যাবে, সব ঠিক আছে। হ্যাঁ, আর কিছু লাগবে না।
ফার্স্ট টাইম যখন হয়েছিল তখন আমরা খুব একটা বুঝতে পারিনি যে কী থেকে হয়েছিল। তিন দিন সময় লেগে গেছিলো বুঝতে, তখন অনেকটা বেড়ে গেছিলো। তো এবার যেহেতু ফার্স্ট দিনই বুঝতে পেরেছিল যে চোখে একটু সমস্যা হচ্ছে, তো বেশি দেরি না করে ডাক্তারের কাছে চলে এসেছিলাম বলেই এত তাড়াতাড়ি সবটা ঠিকঠাক হয়ে গেছে। তো গতবার কিন্তু পনেরো দিন মতন সময় লেগেছিলো। তো আমি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে এরকমটা কেন হলো। ডক্টর বলল এটা একটা ভাইরাস, যখন তখন যাকে খুশি অ্যাটাক করতে পারে, কোনো চিন্তার ব্যাপার নেই। প্রথম স্টেজে যদি ওষুধ পড়ে তাহলে কোনো সমস্যাই হবে না। তারপর আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম হচ্ছে ও jio center পাঁচ নম্বরে, রিলায়েন্স স্মার্ট পয়েন্টের পাশেই আছে। তো ওখানে ও সিমটা পোর্ট করাবার ছিল, তো ওই অফিসে ওই কাজটা হচ্ছিল না। তো তারপর আমরা ওখান থেকে আবার আসলাম হচ্ছে গোলবাজারে যে জিও সেন্টারটা আছে ওখানটায়। তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে হচ্ছিল না, মানে টানা এক ঘন্টার মতন সময় লাগলো সমস্ত প্রসিডিওর কমপ্লিট হতে। সেই সকাল থেকে বেরিয়েছি, রোদে রোদে ঘুরছি। আমার যেহেতু সাইনাসের প্রবলেম আছে, আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো বরকে বলছিলাম যে তাড়াতাড়ি করে বাড়ি চলো, আমি আর পাচ্ছি না। বাড়ি আসতে আসতে প্রায় দুটো বেজে গেছিলো, আমার খুব খিদে পেয়ে গেছিলো। তাই তাড়াতাড়ি করে দুপুরে একটু friced rice আলুর দম রান্না হয়েছে, ওটাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে স্নান দান সেরে আমি একবারে বিকেলে হাঁটতে যাব, তার জন্য ড্রেস আপ করে নিয়েছি। তারপর সোজা চলে আসলাম ছাদে। কারণ দুদিন ধরে জামা কাপড় কেচে যাচ্ছে কিন্তু শুকোচ্ছেই না, বুঝতে পারছি না কেন। শীতকালের জন্যই হয়তো এরকম হয়ে থাকছে। একটু বেলা পর্যন্ত যদি জামা কাপড় বাইরে থাকে, কোনটা ভিজা কোনটা শুকনো আমি কিছুই বুঝতে পারতাম না, তাই সবটা দড়িতে রেখে দিতাম। আজকে কি করেছি, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত জামা কাপড় একবারে সারা ছাদে ছড়িয়ে দিয়েছি, যাতে একদম রোদ থাকতে থাকতেই আমি আসবো, এসে সব কিছু ভাঁজ করে যাতে একবারে ঘরে নিয়ে যেতে পারি। দেখতেই পাচ্ছ কত জামা কাপড় হয়ে গেছে। আর ওই পাশে কাকিমার ছাদেও সকালবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম, ওগুলো দিয়ে এসেছি। তো ওদের ছাদে না অনেক সকাল থেকে অনেক রোদ থাকে, তাই জন্য জামা কাপড় এক রোদেই শুকিয়ে গেছে, আর আমি এদিকে চুটকি মারছিলাম সব জামা কাপড় যাতে ভাঁজ হয়ে যায়, কিন্তু হলো না বন্ধুরা। আমি প্রায় ভিডিওতেই দেখি এরকম চুটকি দেয়, সব জামা কাপড় ভাঁজ হয়ে যায়। তো এখানে আমাকেই কষ্ট করে একটা একটা করে সব জামা কাপড় ভাঁজ করতে হচ্ছে। তো দেখো আমার মোটামুটি অনেকগুলোই জামা কাপড় ভাঁজ হয়ে গেছে, তো এগুলো নিচে দিয়ে আসছি। আর অনেকক্ষণ ধরে যেহেতু ছাদে আছি, জল পিপাসা পেয়ে গেছিলো খুব। আর সত্যি কথা বলতে শীতে কিন্তু শরীরটাকে হাইড্রেট রাখতে জল মাস্ট। আমি চেষ্টা করি ডেলি অন্তত তিন থেকে চার লিটার জল খাবার। তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় অনেকগুলো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি আমার বান্ধবীকে ফোন করলাম যে কখন বেরোবো, অলরেডি সাড়ে চারটা বাজতে যায়। তো তারপর নিচে আসলাম, এসে বরকে একটু চা বানিয়ে দিলাম। তো আবার একটু চা খেতে খুব ভালোবাসে। তারপর ওপরে একটা সোয়েটারের মতো পরে নিয়ে তাড়াতাড়ি করে জুতো টুতো পরে বেরিয়ে পড়লাম হচ্ছে হাঁটতে। তো এখন কিন্তু বন্ধুরা প্রায় পৌনে পাঁচটা পর্যন্ত বাজছে, আর বাইরে কিন্তু বেশ অনেকটাই আলো আছে। বেশ কিছুদিন আগে এই সময় পুরো অন্ধকার হয়ে যেত। দেখো হাঁটতে হাঁটতে আমার বান্ধবীও চলে আসলো। তো ওকে নিয়ে চলে গেলাম হচ্ছে গোলবাজারের দিকে হাঁটতে, কারণ আমার না একটা মাস্কারা কেনার ছিল, তো ওটা পাইনি। এরপর আমি চলে আসলাম বিউটি parlar এ। শীতকালে ভুরু ফ্ল্যাগ করতে সত্যি খুব কষ্ট হয়। আমি তো সেই পুজোর সময় লাস্ট করিয়েছিলাম, তার মাঝখানে আর করানোই হয়নি। তারপর বাড়ি চলে আসছিলাম, হঠাৎ করে কাকুর সাথে দেখা হয় রাস্তায়। তো কাকুরও কিন্তু এরকম ওকে ইনফেকশান হয়, আমার বরের যেমনটা হয়েছে ঠিক অমনটাই। কাকু ফার্স্টে বুঝতে পারেনি বলে অনেকটা বেশি আর কি ক্ষতি হয়ে গেছে, এখন মোটামুটি ভালো আছে। তারপর আমি সোজা চলে আসলাম বাড়িতে, এসে mamaerth face wash দিয়ে মুখটাকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ঘরে আসার সাথে সাথে বর বলল ঘুরতে নিয়ে যাবে। তো আমি তো শুনে খুব আনন্দ, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তো ঘুরতে যাওয়ার কথা শুনলে তো আমি এক পায়ে রাজি। তো বন্ধুরা বর দেখো আমাকে কোথায় ঘুরতে নিয়ে এসছে, বাণীপুর লোক উৎসব আমাদের হাবড়ায় হচ্ছিল। তো আমাদের কিন্তু ফার্স্ট জানুয়ারিই আসার কথা ছিল, রোববার ওর ছুটি ছিল, কিন্তু সেদিন তো ইনফেকশানের জন্য বাড়ি থেকেই বেরোতে পারিনি কোথাও। তারপর ওকে বললাম আমার খুব খিদে পেয়েছে, সেই দুপুরবেলায় অনেক আগে খেয়েছিলাম। তারপরে বলছে তুমি না ডায়েট করো তাহলে তুমি সুইট কর্ন খাও। পরের জন্য একটা sping rool কিনে নিলাম, ওটা একটু পোজ দিয়ে ছবি তুলে নিলাম, এই আর কি। এদিকে মেলার মাঠে প্রচণ্ড ভিড়ের মধ্যে মানুষজন সব হারিয়ে যাচ্ছিলো। অ্যানাউন্সমেন্ট শুনে বর তো আমার হাতটাকে শক্ত করে ধরে বলছে তাড়াতাড়ি করে মেলা থেকে চলো, তারপরে তুমি যদি আবার হারিয়ে যাও আমি কিন্তু অত খুঁজতে টুজতে পারবো না, আমার হাতে অত সময় নেই।
বললাম না আমি মেলাটা আরেকটু ঘুরবো, অনেকটা বড় মেলা, একদিনে তো কভার করা সম্ভব না। বললো না তুমি পাঁপড় ভাজা খাও, খেয়ে এবার বাড়ির দিকে চলো। তো বন্ধুরা কী আর করা যাবে, থাক এখন নয় বাড়িই যাই, পরের বছর এসে আবার ভালো করে ঘুরবো। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আর ও একটু জিলাপি খেয়ে নিই গরম গরম। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।